নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং নিয়ে কিছু মানুষের সঙ্গে কথা বলতে রাস্তায় নেমে পড়েছি। কি বিষয়? বিষয়টি হলো, প্রাক্তন বিচারপতির পদ সামলেছেন যিনি, তিনি এবার রাজনৈতিক ক্ষেত্রে প্রার্থী একটি দলের হয়ে, কিন্তু সেখানে প্রার্থী প্রচারে গিয়ে যদি কারো মৃত্যু ঘণ্টার কথা বলে ফেলেন, সাধারণ মানুষ কি ভাবছেন? চলুন দেখি। প্রাক্তন বিচারপতি হিসেবে কেউ কি বলতে পারে নির্দিষ্ট মানুষের মৃত্যু ঘণ্টা বেজে গেছে? ভোটার হিসেবে আপনার কাছে বিষয়টা ঠিক কি?
আমরা আমাদের চরম শত্রুরও মৃত্যু মৃত্যু কামনা করি না। সেক্ষেত্রে উনি এসেই, উনি কিছুদিন আগেই বলছিলেন তিনি মমতা ব্যানার্জিকে কত ভালোবাসেন, তারপরেই তিনি বলছেন ওনার মৃত্যু কামনা করছেন, মৃত্যু ঘণ্টা বেজে গেছে। তাহলে মানে ওদের মাথার গন্ডগোল হয়েছে হয়তো, ওই জন্য বলছে।
প্রথমত আমি তো আপনারা যে কথাটা বলছেন এই কথাটাকেই মন থেকে মেনে নিতে পারছি না। সেটা হচ্ছে প্রাক্তন বিচারপতি একজন ব্যক্তি যখন উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো বিচারের আসনে বসে নিজের স্বার্থসিদ্ধি করেন, তখন সেই ব্যক্তির উন্মোচন যখন হয়ে যায় তখন তার প্রতি বিচার ব্যবস্থার প্রতি যে আস্থা, মর্যাদা, সেটাই কিন্তু আমাদের নষ্ট হয়ে গেছে। আমরা সাধারণ মানুষ ওনাকে এখন প্রাক্তন বিচারপতি ভাবতেই নিজেদেরকে লজ্জিত মনে করছি, ওনাকে বিচারপতি ভাবতে পারছি না। এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনারা যেটা বলছেন যে উনি কারোর মৃত্যু ঘণ্টার কথা বলছেন, আমার দিদিমা ঠাকুমারা বলতেন যে শকুনের অভিশাপে গরু মারা যায় না, তো এইবারে সেরকমই একটা বক্তব্য উনি রাখছেন। উনি একজন মানুষ হয়ে যে মিনিমাম ভদ্রতা, যে ভদ্রতাটুকু একটা সাধারণ মানুষের মধ্যে আছে, তিনি একজন বিচারপতির মতন বড় আসনে বসে ওনার মধ্যে সেই শিষ্টাচার, সেই ভদ্রতা, সেই জ্ঞানই এখনো পর্যন্ত আসেনি যে জ্ঞানটা একটা সাধারণ মানুষের আছে। তাহলে সেই ব্যক্তির প্রশ্নের উত্তর আমি কি দেব?
এটা প্রমাণিত যে উনি ইনফ্লুয়েন্সড বাই অন্য কোনো পলিটিক্যাল দল, বুঝেছেন তো? সেই জন্যই উনি এগুলো বলছেন। আর ওনার যে বিচার বিবেচনা, ওটা সম্পূর্ণভাবেই ভুলভাল বলে প্রমাণিত হয়েছে, কারণ উনি অন্য দলের দ্বারা ইনফ্লুয়েন্সড।
দেখুন, উনি কোন ইয়ে দলের হয়ে কথা বলছেন সেটা এতে বোঝা যায় যে মৃত্যু ঘণ্টা কেউ কোনোদিন কারো বলতে পারে না। তিনি কোন দিক থেকে এসে বলছে এটা সবাই জানতে পারে। সুতরাং মৃত্যু ঘণ্টা উনি উনি ওনার জায়গা থেকে কিভাবে বলছেন সেটা উনিই জানেন।
মৃত্যুর কথা কেউ বলতে পারে না। আজকে আমি বেঁচে আছি, কালকে মরে যেতে পারি। মৃত্যুর কথা সে বলছে, লোকে শুনছে, লোকে তো এটা ভালোভাবে নিচ্ছে না। তা উনি যখন এতই যখন মৃত্যুটা জানে কবে হবে, কখন হবে, তার মানে উনি অনেক কিছুই জানে। তা ওনার মৃত্যুর কথাটা কি উনি জানে? উনি যে বলছে মৃত্যু কবে হবে, অমুক দিন হবে, তমুক দিন হবে, তার মানে ওনার মৃত্যুটা উনি আগে বেশি করে জানুক, তারপরে বলুক।
একজন একজন ডাক্তার পেশেন্ট মারা যাবে তার দশ মিনিট পাঁচ মিনিট আগে বলতে পারেন না পেশেন্ট মারা যাবে। তো উনি এত বড় কোথাকার মানে আইনবিদ হয়ে উনি কি চিকিৎসক হয়ে গেলেন যে উনি বলে দিলেন মৃত্যু ঘণ্টা? এত সহজ, এত সহজ মৃত্যু ঘণ্টা, ঘণ্টা বাজানোর অধিকার, ঘণ্টা বাজবে এই অধিকার ওনাকে কে দিল? ওনার আজকে উনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই মুহূর্তে দাঁড়িয়ে ওই গরমে ওই কোথায় দাঁড়িয়েছেন এই মনেও নেই, হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে সেইখানকার যে গরম, কাল থেকে শুনছি চল্লিশ ডিগ্রি গরম উঠবে, তাহলে তো উনি সেকেন্ডও থাকবে না, ওনারই ঘন্টা বেজে যাবে।
দেখুন, একজন বিচারক তিনি ন্যায়ের প্রতীক আমাদের কাছে, তিনি সম্মানের প্রতীক, তিনি শ্রদ্ধার প্রতীক। কিন্তু একটা বিচারক যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো রকম অর্ডার দেন, কারণ আমরা এখন বুঝতে পারছি যে যেহেতু তিনি একটা বিচারপতি রিটায়ার না করেই একটা দলে চলে গেলেন, তার মানে সেই দলে নিশ্চয়ই তার আগে থেকে যোগাযোগ ছিল এবং তিনি যার জন্য বায়াস হয়ে কিছু অর্ডার দিয়েছেন। সে অর্ডারগুলোকে মনে হয় আমাদের আবার রিভিউ করানো দরকার, কারণ তার যোগ্যতা নিয়েই সন্দেহ হচ্ছে এবং তিনি মৃত্যুঘণ্টা বাজাতেই পারেন, কারণ তিনি এখন প্রথম রাজনৈতিক মঞ্চে এসছেন এবং তার গুরু যাকে মেনেছেন তিনিও তো ওই ধরনের ভাষাই প্রয়োগ করেন। সুতরাং তার কাছে এগুলো মৃত্যুঘণ্টা বাজানো, এই কথাগুলো বলা খুব একটা অস্বাভাবিক বলে আমি মনে করি না।
আহ, আমরা যতটা গণমাধ্যমের মাধ্যমে দেখেছি, এই কথাটি বলেছে রাজ্যের আহ, প্রাক্তন বিচারপতি। এবং আমরা ছাত্র, আমরা ইউনিভার্সিটিতে পড়ি, একজন বিচারপতি, এক্স বিচারপতি বলা যায়, তিনি রিটায়ারমেন্ট নিয়েছে, আহ, তিনি এই কথাটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছেন যে তার মৃত্যু ঘণ্টা বেজেছে। আমার মনে হয় যে তিনি কি আহ, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোনো কিছু হুমকি বা হুঁশিয়ারি করছে বা থ্রেট করছে? আর আমার মনে হয় যে এই কথাগুলো বলা উচিত না একজন বিচারপতি। আর বিচারপতিদের এক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপর আহ, খুবই লজ্জা হচ্ছে, তিনি একজন বিচারপতি হয়ে এরকম রাজ্যের আহ, মুখ্যমন্ত্রীকে এরকম ক- কথা বলা। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো দলের নয়, তিনি পশ্চিমবঙ্গের আহ, এক থেকে শুরু করে প্রত্যেকটি মানুষেরই মুখ্যমন্ত্রী। তাই এই কথাগুলো বলা উচিত নয়।
প্রাক্তন বিচারপতি এই লেবেলটা না সরিয়ে দিন এবার, কারণ দু মাস আগে উনি প্রাক্তন বিচারপতি ছিলেন, তখন ওনাকে অনেকে মাসিহা ভেবেছিল, কিন্তু একটা দলে জয়েন করার পরে, একটা পার্টিকুলার একটা দলে জয়েন করে ওনার পুরো অ্যাঙ্গেলটাই চেঞ্জ হয়ে গেছে। উনি মৃত্যুঘণ্টা বাজাচ্ছেন, আমি জানি না উনি প্রাক্তন বিচারপতি থেকে বোধহয় এখন জ্যোতির স্বাস্থ্যবিদ না কি বলে ওইটা হয়ে গেছে।
দেখুন, উনি আদালতের বসে বিচার করেছেন। এই আদালতের উপরেও কিন্তু আদালত আছে, সেটা কিন্তু বিবেকের আদালত। উনি এখন বিবেকের আদালতে গেছেন। আর যখন এই কথাগুলি তিনি বলেছেন, তার মানে ওনার ভিতরের এই যে কদর্য রূপটা, মানসিকতাটা, ছিল। কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, দেবতারা যেখানে যেতে ভয় পায় মূর্খরা আগে ছোটে। আর সেই তখনই সেই সময়ের কালটাকে বলা হয় বিনাশকালে বুদ্ধিনাশ।
আমরা যে ভেবেছিলাম যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থী তারা সুবিচার পাবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে উনি যে কাজটা করছিলেন, যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে কাজটা করছিল, তো সেই কারণেই মনে হয় যে উনি আগাগোড়াই মেন্টালি প্রিপেয়ার ছিল যে উনি রাজ্য সরকারের বিরুদ্ধে কাজ করবে।
হুম
তাই জন্যই আজকে উনি বিজেপি জয়েন করেছে, রাজনৈতিক ময়দানে নেমেছে তার স্বার্থ চরিতার্থ করার জন্য।
আমরা বিচারপতি অবস্থায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে খুব সম্মান করতাম, ভেবেছিলাম যে উনি নিরপেক্ষ বিচার দিচ্ছেন, কিন্তু কয়েকটা ক্ষেত্রে মনে হয়েছিল উনি একপেশে বিচার দিচ্ছেন, কিন্তু তাও ভেবেছিলাম উনি নিরপেক্ষ চেষ্টা করছেন। কিন্তু উনি যখন একটা রাজনৈতিক দলে যোগ দিলেন, সেই বিশ্বাসযোগ্যতাটা উনার নষ্ট হয়েছে। আর এরপরে উনি এখন বিচারপতি থেকে কী করে জ্যোতিষবিদ হয়ে গেলেন, এটা আমাদের বুঝতে পারছি না। এটা ঠিক হয়নি। এটা কারোর মৃত্যু ঘণ্টা বাজানো কারোর পক্ষে ঠিক না, কারণ কেউ জানে না কে কতক্ষণ আছে, কে কতক্ষণ এই পৃথিবীতে থাকবে। এটা বলা ঠিক হয়নি একজন মুখ্যমন্ত্রীর সম্পর্কে।
আমি তো শুধু ভাবছি উনি একটা এত বড় আইনজীবী হয়ে এই কথাগুলো মুখে আনলোই কী করে? মানে মুখে বলার আগে তো ভাবতে হয় যে মৃত্যু সবারই আসে, কারোর আগে কারোর পরে, বলা যায় না। আজকে ওনারও ওনাকে বলেছে, কাল ওনার না যদি এই দুর্ঘটনা ঘটে যায় তাহলে উনি কি বলবে? ওনাকে কেউ তো বলেনি, উনি যদি নিজে থেকেই হয়ে যায় তাহলে কি হবে? উনি আজকে যেই কথাগুলো বলছে বলার আগে ভাবতে হয়, মৃত্যু সবার আসবে, মৃত্যু না হলে জন্ম মৃত্যু সব কিছু নিয়েই তো আজকে একটা পৃথিবীতে মানুষ আসে, জন্মে মৃত্যু হবে, তাই তো তার জন্ম হয়েছে বলে তো মৃত্যু। তো যদি সে মৃত্যুটা না হয় তাহলে জন্মটা হলো কী করে? মৃত্যু সবার একদিন আসবে। আজকে ওনাকে বলেছে, কালকে এরম উনি ওনাকেও হয়তো অন্য কেউ বলতে পারে।
উনি তো একজন বিচারপতি ছিলেন, তো এখন তো উনি বিচারপতি নন, একজন প্রার্থী হয়েছেন। তো সেক্ষেত্রে উনি একজন মৃত্যু ঘণ্টা কী, তাহলে উনি ইচ্ছা ইচ্ছা মৃত্যুটা কি উনি জানতে পারছেন? তা সেটা হলে ভালো হতো আমার মনে হয়। তাহলে তাকে এই এসে না দাঁড়িয়ে তিনি যদি গণৎকারের কাজ করতেন তাহলে বোধহয় ভালো হতো, তাহলে তো ইনকামও ভালো হতো, আর তিনি সবার সবাই মনস্কামনা পূর্ণ করে দিতে পারেন যে কখন মৃত্যু হবে কখন মৃত্যু হবে না সেটা জানি না, তাহলে লোকের পক্ষে সুবিধা হতো আর কি।
মানুষের যে জায়গাটা উনি অর্জন করেছিলেন, সেই জায়গাটা মনে হয় ওনার কথাবার্তাতেই ওই জায়গাটা নষ্ট হচ্ছে। কেননা উনি পেশাগত তো ছেড়েছেন, তো আমার মনে হয় উনি এখন অ্যাস্ট্রোলজার নিয়ে ওনার চর্চা মর্চা করছে।
আমি যিনি বলেছে, যিনি এখন প্রার্থী হয়েছে, আমি জানতাম যে তিনি একজন বিচারপতি ছিল প্রাক্তন, কিন্তু তেনার মতন ব্যক্তি যে এরকম কটূক্তি কথা বলবে, সেটা সাধারণ মানুষের কাছে সত্যিই উনি নিচু মানুষের হয়ে গেছে।
কে কখন মারা যাবে, কে কখন কী হবে, তাহলে উনি জাস্টিস না হয়ে আমার মনে হয় উনি অ্যাস্ট্রোলজার হলে ভালো হতো। আমরা আমি জানি না উনি এরকম ব্যক্তি ছিলেন। আগে আমি দু তিন মাস চার মাস আগে ওনার যা আমি দেখেছি, উনি জাস্টিস খুব ভালোই ইয়ে করছিলেন, কিন্তু উনি জয়েন করার পর এই ভুলভাল কথাবার্তা, হতে পারে কোনো মাথায় ডিস্টার্ব আছে ওনার এখন।
আমার মনে হয় যার যখন সময় আসবে তখন সে ঠিক যাবে, এটা উনি বিচার করার কেউ না। আমার মনে হয় উনি এটা লোকের মৃত্যু ঘণ্টা বলতে বলতে ওনার ঘন্টায় না একদিন বেজে যায়, এটা উনি ঠিক সময় এলে প্রমাণ পেয়ে যাবেন।
শোনালাম আপনাদের সাধারণ মানুষের ঠিক কি মতামত, কি বক্তব্য। আপনাদের কি বক্তব্য জানান আমাদের দৃষ্টিভঙ্গির ফেসবুক, ইনস্টা এবং টুইটারে মেসেজ করতে পারেন, আর ফলো করে দেবেন অবশ্যই, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমার সঙ্গে আজকে ক্যামেরায় রবিউল ইসলাম।